তুমি আমার কি করে নেবে? হ্যাঁ, আর দিদি তোমাকে কেন ফোন করতে যাবে?
দিদি তোমাকে কেন ফোন করতে যাবে? ওনাকে ফোন করবে, বলে তোমাকে ফোনটা করে কি করবে? আজ বাদে কাল চাপড়া ষষ্ঠী, বুঝলে? ওই যে ঝালে ঝোল ঝোলা ঝোলা আছে, এসব তুমি কি জানো বাছা? আরে বাবা, সে তো মা, সব ষষ্ঠী সে করে, আর আমি তার সঙ্গে সঙ্গে থাকি। তুমি কি করো না, তুমি খালি নাকে সরষের তেল দিয়ে ভসভস ভসভস করে ঘুমো, আর তো তোমার কোনো কাজ নেই বাছা।
একদম বাজে কথা বলবে না বলে দিলাম, একদম বাজে কথা বলবে না তুমি।
চুপ! কি করবি কি করবি? বেশি ঢং দেখিও না, বলে কত ঢং দেখা লিখে দি, আম বলে দিলি ঘি।
ও মা, যত বড় মুখ না তত বড় কথা।
চুপ চুপ, একদম চুপ, একদম।
তোমায় দেখাচ্ছি মজা। তুমি চুপ করো একদম।
Not fight each other.
কি কি বললি?
Fight, fight.
চুপ!
আরে বাবা, তোমরা একটু চুপ করো না।
চুপ চুপ, একদম চুপ।
তখন থেকে কেন করছো?
শোনো শোনো, আমি একটা ফোন করতাম। শোনো শোনো,
এই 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 এই, শোন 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 শোন, এই তুই কাকে ফোন করবি? হ্যাঁ,
আবহাওয়া ঠিক নেই, আমি একটা ফোন করতেই হবে।
এই ছোড়া, কাকে ফোন করতে যাচ্ছিস রে?
তুমি জেনে কি করবে গো বুড়ি?
কি আমাকে বুড়ি? আমাকে বুড়ি? জানিস আমার কত বয়স?
হ্যাঁ জানি, ঘাটে যাবার সময় হয়ে গেল।
কি বললি?
ঘাটে ঘাটে সময় যাবার।
বেরো বেরো মুখ পোড়া, বেরো।
হ্যালো, কে বলছেন?
বৌদি, আমি হাফ বয়েল বলছি।
হ্যাঁ হ্যাঁ বল বল, কি খবর? কি
খবর? এখানে তো খুব গন্ডগোল হচ্ছে।
কেন, কি হয়েছে? বাবার শরীর ঠিক আছে তো? কাকা ঠিক আছে তো?
হ্যাঁ, সবকিছু ঠিক আছে।
তাহলে
এখানে আরতি কাকি আর দিদা খুব ঝগড়া করছে।
ঝগড়া করছে?
হ্যাঁ, সারাক্ষণ ঝগড়া করছে। থামাও তো এদের। তুমি চলে যাওয়ার পর থেকে যেন ঘরে কান পাতা দায় হয়ে গেছে। তুমি কথা বলো এদের সঙ্গে।
আচ্ছা ফোনটা দে।
এই বুড়ি, তোমার সঙ্গে কথা বলবে,
আরে এই নাটকু ছোড়া, আমার নামে কম প্যালান করলি না?
তোমার সঙ্গে কথা বলবে, নাও।
বলছি বলছি, দাঁড়া না। কে কৌশলে?
না, আমি তরি বলছি, তরি।
কে
আরে তরি বলছি, তরি।
নাচবো?
তা বুড়ি কি হয়েছে কি? ঝগড়া করছো কেন?
কি
আরে বলি ঝগড়া করছো কেন? ঝগড়া
ঝগড়া করবো না? আজ বাদে কাল চাপড়া ষষ্ঠী, ঝালের ঝোল ঝোলা ঝোলা আছে।
কি আছে?
আরে বাবা, চাপড়া ষষ্ঠী, ঝালের ঝোল ঝোলা ঝোলা।
আবার সেই চাপড়া ষষ্ঠী?